Hello everyone, good morning. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ATC নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো এখন ব্লগটা স্টার্ট করছি। এখন 9টা মতো বাজে। তো ঘুম থেকে আজকে একটু অনেক তাড়াতাড়ি উঠেছি, কিন্তু আমার এই ঘুরে ঘুরে সময় কাটিয়ে আমার এখন মানে চা খাচ্ছি। এ দেখো এখন চা খাচ্ছি। আজকে আবার অনেক দিন পর দুধ চা খাচ্ছি। ইচ্ছা হলো, মন চাইলো দুধ চা খেতে। উদয় বাবান হাটে গেল, বাবানকে নিয়ে উদয়, আর মিনিকেও দিয়ে আসতে গেল, মানে ওই বস্তায় বেঁধে মিনিকে ফেলে দিয়ে আসতে গেল। ঠিক আছে, ও সবাইকে মানে হাঁচড়ে দিচ্ছে, নখগুলো অনেক বড় বড় তো। মাকে দিয়েছে আজকে, মা অরি ইঞ্জেকশন নিতে গেছে, তো মাকেও দিয়েছে। মা শুয়েছিল সেই এখানে শুয়েছিল সেদিনকার সন্ধ্যাবেলা, তো মার হাতের ওপর পুরো এমনভাবে আঁচড়ে দিয়েছে, পুরো রক্ত বেরিয়ে গেছে। তো মাও ইঞ্জেকশন নিতে গেছে আজকে। আবার এখন শুনছি দিদিভাইকেও হাঁচড়ে দিয়েছে নাকি, দিদিভাইকে নাকি অনেক দিন আগে দিয়েছে, দিদিভাই ইঞ্জেকশন নিতে যায়নি, আজকে যাবে, দিদিভাইও যাবে ইঞ্জেকশন নিতে। তো বেকার বেকার থেকে তো লাভ নেই, কারণ এরপরে আমাকে দেবে, আমি একটা অসুস্থ মানুষ, আমাকে হাঁচড়ে দেবে, উদয়কে দেবে, ছেলেটাকে দেবে, ওর থেকে ফেলে দিয়ে আসা অনেক ভালো। ঠিক আছে, প্রাণী ভালো কিন্তু প্রাণীর কামড় ভালো না। তো যাই হোক, ওকে হাটে ফেলে দিয়ে আসতে গেছে, বস্তায় বেঁধে দিয়ে আসবে, অন্য কোনো বাড়িতে ঢুকে ঢুকে পড়বে। আর এদিকে রান্না হয়েই গেছে, উঠে দেখছি মা সব কিছুই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে, আর মাছের ঝোল হয়ে গেছে, মোচা হয়ে গেছে, আর শাক ভাজা করেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে সকাল সকাল সব রান্নাবান্না হয়ে গেছে, মা সব করেই রেখে গেছে। কি কি রান্না করেছে দাঁড়াও, মোচা করেছে, শাক ভাজা। স্নান করে উঠলাম, উঠে গুরুকে সেবা দিলাম, তারপর আমার যে টুকটাক কাজগুলো ছিল ড্রেসিং টেবিলটা গোছালাম। কি ধুলো পড়ে তোমাদের কি বলবো, ওই দিকের জানলাটা সকালবেলা একটু খুলেছিলাম ব্যাস, ঠিক আছে, দেখে মানে পুরো ধুলো ভর্তি হয়েছে। দিয়ে কালকেই কিন্তু আমি পরিষ্কার করেছি, কাল সন্ধ্যাবেলার দিকে। তো কিছু করার নেই, এখন একটুখানি টিফিন খাবো, ঠিক আছে। এই যে ওটস, কলা, টক দই মিশিয়ে এবার এটা খেয়ে নেবো আমি। মা জাস্ট আসলো হসপিটাল থেকে, মাকে একটু দইয়ের লস্যি বানিয়ে দিই, কারণ লেবু দেখছি লেবু নেই, লস্যি বানিয়ে দিই দই দিয়ে, ভালো লাগবে। এই রোদ গরমে এসে একটু শরবত লস্যি এসব খেলে ভালো লাগে। পরে চলো, মা রোদ থেকে এলো, একটু মাকে আগে দইয়ের লস্যি দিই।
ওটা দাও। চলো আর নাড়াতে হবে না, দাও বাবাকে এবার দিয়ে আসো এটা। এসে গেছে ঝড়, এসে গেছে
ওর বাবাকে ফোন করে।
ঝড়, এসে গেছে। এ বাবান, আম পড়বে না কটা?
হ্যাঁ যাবো তো আম কুড়াতে।
কি কালো করে এসেছে, কি কালো করে এসেছে, ঝড় এসে গেছে। কি সুন্দর লাগছে দেখতে।
অরিয়াদা আসুক তারপর তো যাবো।
লিচু পড়বে, লিচু পড়বে না, কালবৈশাখী হলে লিচু পড়বে।
হ্যাঁ
এই একটুখানি নামমাত্র ঝড় হলে আর লিচু পড়বে না। বাবা এগুলো উড়িয়ে নিয়ে চলে যাবে সব।
বল বজরং বলি।
তো দিন পর ঝড় আসবে,
জলটা আমার হওয়া উচিত ছিল রে,
কিন্তু জল হবে কিনা সন্দেহ, ঝড়ই হবে দেখবা।
ঝড়টাই চলে যাচ্ছে। ইয়েটা বেশ কালো করে এসেছিল।
মেঘটা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ওই জায়গাটা দেখো কি কালো করে এসেছে, ওই ওপরটা,
হবে এখনো হবে।
ওপরটা কি কালো করে এসেছে,
যে খড়কটা উঠল।
কি কালো করে এসেছে।
সুজিত কর, সুজিত কর বলেছিলাম, মনে আছে?
বৃষ্টি হোক তবেই বুঝবো।
বৃষ্টি তো হবেই।
এই ঝড় এসে বৃষ্টিটাকে উড়িয়ে নিয়ে চলে যাবে, মানে বৃষ্টিটা আর হবে না। মেঘটা যদি কাটিয়ে নিয়ে যায় তাহলেই আর হবে না। এই ব্যাগ নিয়ে কি করবি? আম কুড়াবি? কোথায় আম কুড়াবি তুই? আম কুড়াবা? হুম,
ও কি লাগছে!
কত বড় ব্যাগ নিয়েছে বাবা, আম কুড়াবে বলে।
আগের বছর তো 5 বস্তা দেয়।
সে বছর না আমাদের এই পেছনের গাছটায় হয়েছিল, এবছর তো পেছনের গাছটাতেও আম নেই।
ও চলো আমি তো ঘুরাবোই। আমি দেখেছি আমার গেছে না।
এই মিনিটা ছুটতে গিয়ে চালিয়ে দিয়ে তো একটু কারেন্ট আছে নাকি?
কারেন্ট নেই, কারেন্ট মনে চলে গেছে।
আরে আমি ইনভার্টার,
তুই আগে যা, যেটা বলছি শোন।
ও ইনভার্টার চলছে নাকি?
আরে তুই যা না, যদি না হয় তাহলে মিনিট আগে চালা।
তুই যা দেখে আয় গা, দি মোটরটা চালিয়ে দিয়ে আয়।
চলে গেছে মনে হয় কারেন্ট।
মনে হচ্ছে কি জানি কারেন্ট গেছে কিনা।
চলো আজকে অনেকদিন পর মনে হচ্ছে ঝড় হবেই। কি কালো করে এসেছে দেখেছো? হোক একটুখানি শান্তি হোক, মানে যা গরমে মানুষ কষ্ট পাচ্ছিল, কষ্ট পাওয়ার থেকে ভালো একটু শান্তিতে থাকবে। দেখো পুরো অন্ধকারও করে এসেছে। আমার পাশগুলো একবার দেখো। এখন বাজে হচ্ছে 5:20। আমি সেই শনিবার থেকে এক্সাইটেড হয়ে আছি যে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে। তো অ্যাট লাস্ট আজ হবে। আজ হচ্ছে মঙ্গলবার, আজ ঝড় বৃষ্টি হবে। কত আশা করলাম যে ঝড় বৃষ্টি হবে, কিচ্ছু না, কোনো ঝড় বৃষ্টি হলো না। সে মেঘলাই করে আছে, জানি না পরে হবে কি না, কিন্তু সব থেমে গেল ঝড় বৃষ্টি, মানে ঝড় থেমে গেল, বৃষ্টি কিছু না। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
দেখ
ভালোই কিন্তু ঝড় হচ্ছে, ছিটকাচ্ছে।
বস, এখানে ছিটকাচ্ছে জল।
এসিকেও হার মানায়। দেখ দেখ কেমন বৃষ্টিগুলো কেমন উঠছে, দেখ বৃষ্টিগুলো কেমন উঠছে, দেখ
হ্যাঁ উঠছে বৃষ্টিগুলো। আরে ভিজবো, এই ধর, এই ধর ভিজলে ভিজে ভিজলেই ভালো হয়।
কেমন উঠছে।
ভিজবো,
যা,
বৃষ্টি শুরু হয়ে গেছে,
যাবো।
হ্যাঁ,
বাবা বাবা যেতে বললো কেন?
এইখানেই দাঁড় করিয়ে রেখে দেবো, আর ঢুকতে দেবো না।
ও মাই গড, ও মাই গড, ওই দেখো, ওই দেখো কেমন ঢেউয়ের মতন আসছে।
ঢেউয়ের মধ্যে আসছে। দেখ ওইদিকে বৃষ্টিটা দেখা, লাইটের দিকের বৃষ্টিটা।
আর বৃষ্টি কি বলতো
কি কার জন্য এটা?
তোমার?
Birthday gift.
কেন
Thank you, thank you so much. Wow, আমার খুব ফেভারিট এটা।
secret?
বাহ, স্মেলটা খুব সুন্দর। আমি পার্পেলটা ইউজ করি। ও, আমার এটা ফুরিয়ে গেছে, তাই জন্য এনেছিস?
এটা বেশি ভালো,
বলছি এটা ফুরিয়ে গেছে। এই দেখো গিফট দিয়েছে বাবান, এটা ফুরিয়ে গেছে।
এটা তো ভালো না, এটা ভালো।
গন্ধটা ভালো।
অনেক হয়ে যায়। আহ, এই গন্ধটা খুব সুন্দর। 110 টাকা। এই পারফিউমটার থেকে এই পারফিউমটা বেশি দামি। দেখো এটার দাম হলো 200 টাকা, এটার দাম হলো 210।
210। চলো আমার শোকেস গোছানো হয়ে গেছে। কি অবস্থা হয়েছিল সেই কালী পুজোর পর থেকে আমার গোছানো হয়নি। এই পাশে সব টপগুলো রেখেছি, আমার সমস্ত টপ আর ওয়ান পিস, আর এই পাশে সব কুর্তিগুলো আছে, আর নিচে সব নিচেও কয়েকটা কুর্তি টুর্তি রেখেছি।
চলো এদিকে রাতের ডিনার বানাতে আমি চলে এসেছি। রাতের ডিনারে হবে রুটি আর আলুর দম। অরি রুটি খাবে না বললো, অরি ভাত খাবে, তাই এদিকে ভাত বসানো হয়েছে। চলো তাহলে ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Okay, tata, good night.